হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আবারও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো পেয়ারা মাখা, টক মিষ্টি ঝাল ঝাল। এই গরমে ভীষণভাবে জমে যায়। তো বন্ধুরা, আমার এই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি দুটোর মতো পেয়ারা নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তারপর আমি ছোট ছোট করে কেটে নেব। আর একটা পেয়ারা নিয়েছি কাঁচা, একটা পেয়ারা পাকা। তারপর দেখো আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, যেভাবে দোকানের মতো পেয়ারা বানায়। তো এই পেয়ারা মাখাটা আমি বাড়িতেই বানিয়ে নিচ্ছি, খুব সিম্পলভাবে ঘরোয়া উপায় দিয়েই। তো দেখো একটা পেয়ারা কেটে নিয়েছি, আরেকটা পেয়ারা আমি কেটে নিচ্ছি। আর খুব সুন্দর করে এই পেয়ারাটা পেকে গেছে দেখো। আর এই গরমে এভাবে পেয়ারা মাখা করলে ভীষণ ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আমি পরেরটাও ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখো পেয়ারাগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য চিনি, আর দিয়ে দিলাম সর্ষের তেল, আর একটা কুচি করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সাথে কাসন্ত, আর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা লেবু পাতা, আর দিয়ে দিলাম লঙ্কার আচার। এটা ঝাল মিষ্টি টক পেয়ারা মাখা এই গরমে ভীষণভাবে জমে যায়। তো তোমরা অবশ্যই আমাকে বলো কমেন্টের মধ্যে তোমাদের কার কার পেয়ারা মাখা ভালো লাগে এভাবে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।